আপনার আকীদা শুদ্ধ করার জন্য কোনো লাইব্রেরির প্রয়োজন নাই, কোনো কিতাবের প্রয়োজন নাই। আমি এই কথা বলতে আমি সাহস দুঃসাহস আজকে করতে হচ্ছে, কোন মাদ্রাসাও যদি জমিনে না থাকে আপনার আকীদা মাজার থেকে হেফাজত হবে। আপনি কবর খুলে দেখেন, যার কাফনের কাপড় সালামত আছে তার আকীদাকে কবুল করেন। কারণ আপনার সাথে আমার খাতির থাকতে পারে, আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার সাথে আকীদা মিলে না, কিন্তু আমি মুখ লজ্জায় চোখ লজ্জায় এখানে কিছু বলার সাহস পাচ্ছি না, আমার লজ্জা হচ্ছে, কিন্তু কবরের সাথে কারো লজ্জা নাই, মাটির সাথে কারো খাতির নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের জন্য হারাম করেছেন মাটির উপর, যে মাটি নবীদের শরীর গ্রহণ করবে না, ভক্ষণ করবে না, কিন্তু নবী ওয়ালা যে কবরে ঢুকে ওই কবরকেও হুকুম করা হয়, যদিও নসে কতি ভাবে সরাসরি ভাবে বলা হয় না, কিন্তু হাদিসের ইশারাতান যুগে যুগে সুফি মুহাদ্দিসিন কেরাম এটা প্রমাণ করেছেন, আল্লাহ যখন কোন নবীকে কোনো ক্ষমতা দেন, মর্যাদা দেন, নবীরা তার উম্মতকে সেই মর্যাদায় শামিল করেন।